আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে সবার বাড়িতে বাড়িতে গিয়ে নতুন ভোটার তালিকায় যুক্ত করা হচ্ছে যারা এখনও নতুন ভোটার হয়নি। কিন্তু এখনও অনেক মানুষ আছে ভোটার হালনাগাদে এখনও নাম দিতে পারে নাই। সো অনেকেরই প্রশ্ন যে ভোটার হালনাগাদের সময়টা কি আসলেই শেষ কিনা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়টাই বলতেছি। সো আপনারা যারা এখনও পর্যন্ত কাগজপত্র জমা দিতে পারেন না তারা আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই কাগজপত্রগুলো জমা দিতে পারবেন। কী কী কাগজ লাগবে সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনারা সকলেই জানেন যে গত 20 জানুয়ারি 2025 থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদে যারা ভোটার হয়নি তাদেরকে ভোটার করা হচ্ছে। সো সেখানে দেখা যাচ্ছে অনেকেই নাম দিতে পারতেছে, আবার অনেকেই সমস্যার কারণে বিভিন্ন ধরনের নাম দিতে পারে না। দেখা গেছে কোনো নামের ভুল বা কোনো সমস্যার কারণে যেভাবেই হোক তারা নাম দিতে পারে না। সো ভোটার হালনাগাদের মেয়াদ সরকার থেকে নির্দেশিত হয়েছিল যে 20 জানুয়ারি থেকে চলবে 3 ফেব্রুয়ারি পর্যন্ত। আজকে হচ্ছে 1 ফেব্রুয়ারি, আর মাত্র 2 দিন সময় বাকি আছে। এই 2 দিন সময়ের ভিতরে আপনাদেরকে কাগজপত্র জমা দিতে হবে, কারণ আবার 5ই এপ্রিল থেকে কিন্তু আপনাদের এইগুলো জমা নেওয়ার পরে ছবি তোলার জন্য সবাইকে ডাকবে। তো অবশ্যই 3 ফেব্রুয়ারির মধ্যে আপনাদেরকে সকল কাগজপত্রগুলো জমা দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু আপনি ছবি তোলার সুযোগটা পাবেন এবং আপনার id card টা কিন্তু আপনি করে নিতে পারবেন। সো 2 দিনের ভিতর আপনার কাগজপত্রগুলো অবশ্যই রেডি করে নেবেন। আপনার জন্ম নিবন্ধন অথবা সার্টিফিকেট, আপনার পিতামাতার nid কার্ডের ফটোকপি, আপনার ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদ। এই নাগরিকত্ব সনদটা কিন্তু যারা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা যুক্ত করে তাদের কাছে নিয়ে যায়, সো আপনি কিন্তু তাদের কাছ থেকেও নিতে পারবেন। এরপর আপনার বাসা বাড়ির ইউটিলিটি বিলের ফটোকপি, যেমন গ্যাস বিল, আপনার ওই পানির বিল, বিদ্যুৎ বিলের ফটোকপি, এরকম কিন্তু আপনি নিয়ে যাবেন। সো এই কাগজপত্রগুলো থাকলেই কিন্তু আপনি নতুন ভোটার তালিকায় যুক্ত হতে পারবেন। আর অবশ্যই আপনার ব্লাড গ্রুপটা জেনে নিতে হবে আগে, সো ব্লাড গ্রুপটাও জেনে নেবেন। সো আপনারা এই কাগজপত্রগুলো থাকলে কিন্তু ভোটার হতে পারবেন। যারা এখনও ভোটার হননি তারা 3 ফেব্রুয়ারির আগেই বা 3 ফেব্রুয়ারির মধ্যে আপনারা কিন্তু এগুলো জমা দিয়ে দিবেন।